Question number ten, what is the average of the first thirteen multiple of three? মানে বলেছে তিনের প্রথম তেরোটি গুণিতকের গড় কত, সেটা আমাদেরকে বার করতে বলেছে। তো তিনের প্রথম তেরোটি মাল্টিপল মানে আমরা কত পাবো? প্রথমটা পাবো তিন, তার পরেরটা পাবো ছয়, তারপরেরটা পাবো নয়, বারো, পনেরো, এরকমভাবে আমাদের টোটাল কটা টার্ম আসবে? আমাদের থার্টিন টার্ম পর্যন্ত আসবে। তাহলে এইটা আমরা একটা সমান্তর প্রগতি পাচ্ছি, যেখানে আমাদের টোটাল টার্ম সংখ্যা এন যদি ধরি তাহলে সেটা is equal আমরা তেরো পাচ্ছি, এবং প্রথম টার্ম থেকে দ্বিতীয় টার্ম, দ্বিতীয় টার্ম থেকে তৃতীয় টার্মের যদি আমরা গ্যাপ বা অন্তরটা দেখি তাহলে এখানে আমরা গ্যাপটা কত পাচ্ছি? সেটা পাচ্ছি থ্রি। তাহলে এখানে আমরা গ্যাপ বা অন্তর সেটা ডি is equal to আমরা লিখতে পারি থ্রি, এবং আমাদের এখানে প্রথম টার্ম বা ফার্স্ট টার্ম সেটা আমাদের আছে এ is equal to আছে থ্রি। তাহলে এইটা আমরা যদি একটা সমান্তর প্রগতি কল্পনা করি বা এখানে একটা সমান্তর প্রগতি দেওয়াই আছে, তাহলে এইটার আমরা সমান্তর প্রগতির ক্ষেত্রে আমরা যে ফর্মুলাগুলো জানি সেগুলো অ্যাপ্লাই করে আমরা এখানে অ্যাভারেজটা বার করব। তাহলে সমান্তর প্রগতি যেটা হয় সেটি যদি আমাদের আমাদের টোটাল টার্ম যদি এন এবং তাদের মধ্যে যদি অন্তর যদি ডি এবং আমাদের প্রথম টার্ম যদি এ হয়, তাহলে এখানে আমরা সমান্তর প্রগতির টোটাল যে আমরা টার্মটা পাই সেটার যোগফল হয় কত? যোগফল এস is equal to হয় N by two into two A plus N minus one into D. এটা হয় আমাদের সমান্তর প্রগতির টোটাল যে টার্মটা থাকে সেটার যোগফলের ফর্মুলা। এবার যোগফলকে যদি আমরা টোটাল নাম্বার অফ টার্মস দ্বারা ডিভাইড করি তাহলে সেটা আমরা কী পাই? অ্যাভারেজ পেয়ে যাই। তাহলে এটাকে আমরা এন দিয়ে ডিভাইড করবো। তাহলে দেখো উপরের এন আর নিচের এন যদি আমরা কেটে দিই তাহলে এখানে আমরা অ্যাভারেজের যে ফর্মুলা সেটা কী আকার লিখতে পারি? তাহলে আমরা অ্যাভারেজটা লিখতে পারি অ্যাভারেজ is equal to উপরে এন বাই টু ছিল, তাহলে এন বাই টু থেকে আমাদের এনটা যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে এখানে থাকে half into two A plus N minus one into D. এটা হচ্ছে আমাদের অ্যাভারেজ। এখানে যদি ভ্যালুগুলো বসিয়ে দিই তাহলে আমরা অ্যাভারেজটা পেয়ে যাবো খুব সহজে। তাহলে এখানে ভ্যালুগুলো বসাও, হাফ টু ইন্টু এ মানে হচ্ছে আমাদের থ্রি, তাহলে টু ইন্টু এ মানে হচ্ছে six plus N minus one into D, N মানে হচ্ছে আমাদের তেরো, এন মাইনাস ওয়ান করলে হবে বারো, বারো আর ডি মাল্টিপ্লাই করলে হবে তেরো তিন, তার মানে হচ্ছে বারো আর তিন যদি মাল্টিপ্লাই করি তাহলে এখানে আমরা পাবো কত? ছত্রিশ। তাহলে এটা হলো কত হলো দেখো, ভিতরে প্লাস করলে আমরা পাবো বিয়াল্লিশ আর বাইরে আছে দুই ভাগ হিসেবে, তাহলে এখানে আমরা পাবো টোয়েন্টি ওয়ানটা আমরা পেয়ে যাবো তিনের প্রথম তেরোটি গুণিতকের অ্যাভারেজ, যেটা আমাদের অপশান নাম্বার এ হয়ে যাবে এখানে সঠিক উত্তর।